তাই আমি ভাবি বৃন্দাবনে একবার আসলে লোকেরা যেতে চায় না কেন, কারণটা কি আমি বৃন্দাবনে এসে খুঁজে পেলাম। অনেক ইয়াং ছেলেমেয়েরা বৃন্দাবনের নামই শুনতে পারে না, বৃন্দাবনের নাম শুনলেই হেসে ওঠে। তারা ভাবে বৃন্দাবন হলো একটা ভক্তির জায়গা, শুধু সেখানে মন্দির। আরে দাদা, বৃন্দাবন শুধুমাত্র ভক্তির জায়গা না, এখানে একটা খুব সুন্দর ট্যুরিস্ট পয়েন্ট আর ট্যুরিস্টদের জন্য খুব উত্তম জায়গা। এখানে আপনি সমস্ত জিনিস পাবেন, ধর্ম, এনজয়, খাবার দাবার সমস্ত জিনিস আপনি ফ্রি পাবেন। আর এইটি হলো sreejee ki rasoi। এইখানে আপনি বারো মাস আপনি তিনও টাইম ফ্রিতে খাবার পাবেন। এইটা বৃন্দাবনের মধ্যে জায়গায় এই sreejee ki rasoi, এখানে বিশাল বড় ভান্ডারা আছে। প্রতিদিন তিনবেলা বৃন্দাবনের বহু জায়গায় এরকম ভান্ডারা আছে আর এরকম রসোই ঘর আছে যেখানে আপনি ফ্রিতে খেতে পারবেন। আর সেখানকার খাবারও সেরকম একদম উত্তম খাবার। দেখুন কত কত জিনিস, মিষ্টি, মন্ডা, ভাত, ডাল, রুটি, পোলাও, তরকারি, চাটনি, পায়েস, কি নেই এখানে। তাই ভাবি বৃন্দাবনে একবার আসলে মানুষ এখান থেকে যেতে চায় না কেন। আর বিশেষ করে বাঙালি, বাঙালিরা তো যেখানেই ফ্রিতে খাবার পাবে সেখানেই বসে পড়বে। আর আমার মতো যদি Habate Bangali থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বৃন্দাবনে এইরকম ফ্রিতে খাবার কে ছাড়তে চায় বলুন তো? সেই জন্যই তো বৃন্দাবন ছেড়ে কেউ যেতে চায় না। Sreejee rasoi में अभी हम लोग हैं, फ्री खाना हो रहा है यहाँ पर, सब भंडारा, फ्री भंडारा। तो पूरा फ्री भंडारा है, कोई पैसा नहीं लगता है। sreejee rasoi, তাই তো? তো বন্ধুরা আর কি চিন্তা করছেন, বৃন্দাবনে চলে আসুন না ট্রেনের টিকিট কেটে। ফ্রিতে তো খাবার পাওয়া যায়, আর থাকার জায়গা তো আছেই মন্দিরে মন্দিরে ধর্মশালায় থেকে যাবেন, অসুবিধা কি আছে? চলে আসুন না বৃন্দাবনে।
শরবত টরবত খাবার টাবার এত দেবে বলার মতো না। রাস্তা ভরিয়ে মানুষরা কি কি করে, পয়সা থাকে কি কি মানুষে অকাজ কুকাজ করে।